Thank you so much for clicking this video. আজকের ভিডিওতে আমরা class 9-এর অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়নের ভিতরে কোন কোন বিষয়গুলো সবথেকে বেশি মূল্য দিয়ে পড়তে হবে সেই বিষয় নিয়ে যারা কনফিউজড হয়েছে তাদের জন্য কিন্তু মেইনলি এই ভিডিওটি। আমরা জানি এবার পরীক্ষায় 5টা এক্সপিরিয়েন্স রয়েছে, তাই না? 5টা এক্সপিরিয়েন্সের ভিতরে প্রথম এক্সপিরিয়েন্সটা কী ছিল? Opinion Matters. এবং তারপরে যে বিষয়গুলো রয়েছে আমাদের এই 5টা অধ্যায়ের ভিতরে সবথেকে বেশি ইম্পর্টেন্ট দিয়ে যেগুলো পড়তে হবে তার মধ্যে হচ্ছে প্রথমটা হচ্ছে Opinion Matters, পরেরটা হচ্ছে sense of beauty, tone in statements. এই তিনটা অধ্যায় তিনটা বিষয়কে সবথেকে বেশি ভালো করে পড়তে হবে। ওকে, তারপর হচ্ছে আমাদের arguemnetative essay, এই বিষয়টার দিক থেকে জাস্ট নজর দিলেই আমাদের কাহিনী খতম। ওকে, অপিনিয়ন ম্যাটার্সের ভিতরে আমরা সবথেকে বেশি জোর দিব কোনটায়? এখানে আমরা ইমেজ 2টা ভালো করে পড়বো। ইমেজ 2 থেকে আমাদের বর্ণনা করতে হবে হচ্ছে একটা ফ্যাক্ট এবং অপিনিয়ন বেসড একটা প্যারাগ্রাফ। মানে হচ্ছে আমরা ন্যাশনাল মেমোরিয়ালের ভিতরে কেন যাব, কি কারণে যাব, এই সব থটস এবং ফ্যাক্ট নিয়ে আলোচনা করতে হবে, যেটা ইমেজ 2 বর্ণনা করবে। তোমাদের যদি কারো কাছে গাইড বই থাকে সেখানে হয়তো দেখতে পাবা, সেখান থেকে পড়তে পারো। আর যদি তোমাদের কাছে না থেকে থাকে তাহলে আমাকে জানিও। তার মানে হচ্ছে আমাদের এখানে ইমেজ 2কে বর্ণনা করার জন্য যা পড়া দরকার আমাদের সেগুলোর উপরে নজর দিয়ে এগুলো পড়তে হবে। সো ইমেজ 2 হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট এখানে। ওকে, তারপরে হচ্ছে আমাদের এখানে তিনটা প্যাসেজ দেওয়া রয়েছে, তিনটা টেক্সট দেওয়া রয়েছে। প্রথম টেক্সটটা বঙ্গবন্ধু সম্পর্কে, দুই নম্বর টেক্সটটা হচ্ছে ওয়ান্ডার্স অফ ইজিপ্ট মানে ইজিপ্টের পিরামিড সম্পর্কে, তিন নম্বর টেক্সটটা হচ্ছে ইনডেঞ্জার্ড অ্যানিমালস অফ বাংলাদেশ, বাংলাদেশে বিপদে আপদে থাকা এশিয়ান এলিফ্যান্টস নিয়ে লেখা রয়েছে। এই তিনটা বিষয় থেকে আমাদেরকে অপিনিয়ন এবং ফ্যাক্ট বেসড কিছু তথ্য প্রদান করতে হবে। যেমন এই যে একটা কিন্তু দেয়া রয়েছে, যেমন টেক্সট অনে দেওয়া রয়েছে ইট ওয়াজ 25 সেপ্টেম্বর, মানে এটা একটা ফ্যাক্ট, সময় দেওয়া রয়েছে এবং এক্স্যাক্টলি ওটা ঘটেছিল। তারপরে লেখা আছে অ্যাজ বাঙালিস, বাঙালিস হিসেবে Bangabandhu speech at United National Assembly is a matter of great pride. এখানে গ্রেট থাকার কারণে এটা হচ্ছে একটা অপিনিয়ন। তারপরে বলা হয়েছে যে এই বিষয়টা হচ্ছে কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তোমরা ফ্যাক্ট এবং অপিনিয়ন 100% বের করতে পারবো, I know, but বর্ণনা হচ্ছে যে রাইটার্স অপিনিয়ন কিভাবে তোমাকে ইনফ্লুয়েন্স করে, তাই না, অথবা তোমার মাইন্ডটাকে কিভাবে ডেভেলপ করে। এখন এইখানে হচ্ছে রাইটার্স অপিনিয়ন তোমাকে নয় পজিটিভলি এফেক্ট করবে অথবা নেগেটিভলি এফেক্ট করবে এবং তোমার মাইন্ডের ভিতরে অবশ্যই কিছু না কিছু ডেভেলপ করবে। এই বিষয়টা জাস্ট মাথায় রাখলে হবে যে যেমন এখানে লেখা আছে the writers opinions make my understanding কি that the speech is extremely important in the history of Bangladesh. Okay, most importantly the writer's opinions regarding this speech help me understand the. এখন এটা অনেক বড় করে লিখেছে, তোমার এটা দরকার নেই, তুমি জাস্ট এখান থেকে জাস্ট একটা আনসার করে বের করে নিতে পারো যে how writers opinions influenced me. So the writers opinions influenced me positively, এটা লিখে দিলেও লাইন শেষ, অথবা নেগেটিভলি তুমি যেটা লিখবে সেটাই। সো নেগেটিভ এখনো কোনো ব্যাপার নাই, সো পজিটিভ লেখার চেষ্টা করবা। ফ্যাক্টস অ্যান্ড অপিনিয়ন, ফ্যাক্টস এবং অপিনিয়নের ভিতরে কিছু পার্থক্য রয়েছে, সেই বিষয়গুলো এখান থেকে ভালো করে পড়ে নিবা। এখানে তেমন একটা, এখানে বেশি একটা ইম্পর্টেন্ট নেই কিছু, কিন্তু এইখানে কিছু কোশ্চেন দেওয়া রয়েছে যেখান থেকে তোমাকে ফ্যাক্টস এবং অপিনিয়নগুলোকে আলাদা করতে হবে ভালো করে। 1.3.2, যাদের কাছে এখনও খাতা কলম নেই অথবা বই নিয়ে বসনি, তারা এগুলো নিয়ে দাগায় রাখো এবং এইগুলো পড়ো, এগুলো থেকেই কমন আসবে। ওকে, সো এখানে লেখা আছে, আমি একটা করে দেই, always true and can be proven, যেটা সবসময় সত্য এবং প্রমাণ করা যায় সেটা অলওয়েজ ফ্যাক্ট। সো আমি জানি তোমরা এটা করতে পারছো। An expression of belief about something, কোনো কিছু বিষয় নিয়ে একটা বিশ্বাস, এটা 100% অপিনিয়ন, কারণ একজন মানুষের বিশ্বাস তো অবশ্যই একটা অপিনিয়ন। ওকে, সো এখানে যে কটা কোশ্চেন দেওয়া আছে, হয়তো 15টা দেওয়া রয়েছে, 15টা তোমাকে এই যে পরেরটা শখ দেওয়া রয়েছে, তো তোমাদের একটা গ্রিড করতে দিতেও পারে। সো এই বিষয়টা একটু মাথায় রাখলে হয়ে যাবে। তারপর হচ্ছে দুইটা টেক্সট দেওয়া রয়েছে এখানে, একজন হচ্ছে আমরা জানি যে আর্নেস্ট হেমিংওয়ে, এনার কোনো একটা স্পিচ নিয়ে কথা বলা হয়েছে এবং স্পিচটা দেওয়া রয়েছে। এখানে ফ্যাক্ট এবং অপিনিয়নগুলোকে তোমরা আলাদা করার চেষ্টা করো, বেশি একটা ইম্পর্টেন্ট না একটা। এখানে ওই যে ফ্যাক্ট এবং অপিনিয়নই করবা, তারপরে এই জায়গাটা একটু মাথায় রাখবা যে এখানে লেখা আছে the strategies you have use to separate facts and opinion, তুমি ফ্যাক্টস এবং অপিনিয়ন কেমনে বের করছো, তাই না? এইটা নিয়ে তোমাকে এখানে বলা আছে। এখানে প্রথম কিন্তু একটা কোশ্চেন অবশ্যই দেয়াই রয়েছে, the writers used I doubt, which means the writer has shared his own opinion, তাই না? সে তার নিজস্ব অপিনিয়ন এখানে ই করছে, এটা দিয়ে হচ্ছে সে এখানে বুঝতে পেরেছে। তুমি এটা কিভাবে বুঝছো এটা বর্ণনা করতে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর রয়েছে, তারপরটা একটু খেয়াল করো, how the writer's opinion influence your feelings, opinions, thought etc. তোমার এটাকে কিভাবে ইনফ্লুয়েন্স করছে, এটা পজিটিভলি অথবা নেগেটিভলি ইনফ্লুয়েন্স করছে, এটা লিখলেই শেষ। তো এই ব্যাপারটা কিন্তু এখানে মাইন্ডে রাখতে হবে। আর ফ্যাক্টস এবং অপিনিয়ন তো 100% তোমাদের মুখস্থ হবে। যে কোনো বিষয় ইনফ্লুয়েন্স করার ব্যাপারটা আসলে 100% লিখবো পজিটিভলি। আর হচ্ছে কিভাবে তোমাকে রাইটার্সের থটস এবং অপিনিয়নটাকে, ফ্যাক্টটাকে তোমাকে ইনফ্লুয়েন্স করছে অথবা কিভাবে তুমি এটা বের করছো সেটা নিয়ে তোমাকে জাস্ট অপিনিয়ন হচ্ছে যে একজন মানুষের পার্সোনাল বিলিফ, অ্যাজাম্পশন এগুলো, আর ফ্যাক্টস হচ্ছে এগুলো একটা সত্য ঘটনা, এটার ভিতরে কোনো মিথ্যার কিচ্ছুই নেই, ঠিক আছে? এটা একটু মাথায় রাখতে হবে। ওকে, তারপরে চলে যাই। তারপর হচ্ছে এই একটা টেক্সট দেওয়া রয়েছে, এখানে 5টা আন্ডারলাইন সেন্টেন্সেস রয়েছে, এই সেন্টেন্সগুলো কোনটা ফ্যাক্ট কোনটা অপিনিয়ন এটা তোমাকে বের করে দিতে হবে। এইটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবা। এখানে লেখা আছে we all need courage to start pursuing our goals. So আমাদের কোনো গোলকে পার্সু করার জন্য, অর্জন করার জন্য আমাদেরকে কি দরকার হচ্ছে? কারেজ দরকার হয়। এটা হচ্ছে একজন ব্যক্তি, এই যে উই লেখা আছে মানে এখানে বোঝা গেছে যে এটা একটু অপিনিয়ন ভাব। তারপরে যখন বলছে কারেজ দরকার, শুধু সাহস থাকলে কিন্তু হয় না, অ্যাবিলিটিও থাকা দরকার। তার মানে এটা একজনের অপিনিয়ন, সো এটা একটা অপিনিয়ন। এইখানে 5টা সেন্টেন্স রয়েছে, এই 5টা সেন্টেন্সকে অপিনিয়ন এবং ফ্যাক্ট এগুলোকে বের করে নিও। পরেরটা বেশি একটা ইম্পর্টেন্ট না। এখানে কিছু টপিকস দেওয়া রয়েছে যেখান থেকে তুমি অপিনিয়ন এবং ফ্যাক্ট বেসড কিছু একটা তৈরি করতে হবে। এখানে অনলাইন অফলাইন ক্লাস সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তারপরে একটু আমরা যদি দেখি, খেয়াল করতে পারো, হিউম্যান অ্যাক্টিভিটিস অ্যাবাউট দরকার নাই, the relationship with your parents এটা অনেক ইম্পর্টেন্ট। ওকে, এই দুইটাকে একটু ভালো করে মাইন্ড দিয়ে পড়ো তাহলে হয়ে যাবে। ওকে, তারপরে আমরা চলে যাই, ও সরি আরেকটা বাকি রয়েছে, the impact of technology.
এই তিনটা ফ্যাক্ট অপিনিয়ন বেসড কিছু লেটার লেখার চেষ্টা করো, আর নিচে কিছু শব্দ আছে এগুলো এমনি পড়ে নিও, জাস্ট কাহিনী শেষ। তারপর হচ্ছে Nature's Tapestry, এইখানে হচ্ছে তিনটা পিকচার দেওয়া আছে, পিকচারগুলো তোমাকে বর্ণনা করতে হবে সেই ফ্যাক্ট অপিনিয়ন বেসড। একটা হচ্ছে তোমার ফিলিংস বর্ণনা করবা, আর হচ্ছে একটা রেনি ডে কেমন এটা তোমাকে বর্ণনা করবে, Rainy day very very important. তারপরে লেখা আছে ফগি উইন্টার মর্নিং, এটাও একদম ইম্পর্টেন্ট না, এটা বলা যাবে না। সো এই তিনটার একটু বর্ণনা একটু ভালো করে দেখে নিও। সো এইখানে তিন ডেসক্রিপশন দেওয়া আছে, যেটা হয়তো তোমরা অলরেডি পূরণ করে ফেলেছো, যদি তোমরা পূরণ করে না থাকো তাহলে আমাকে জানিও, আমি তোমাদেরকে এগুলো করে দিব। ওকে, তারপর হচ্ছে আমরা এইখানে কিছু কোশ্চেনের কিছু ব্যাপার স্যাপার দেওয়া আছে, যে এই ব্যাপারগুলোকে কিন্তু তোমাকে বুঝতে হবে। How does the poet depict nature in the poem, পোয়েমে কিভাবে এটা ডেপিক্ট করেছে, ডাজ এনি, এই যে এইটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এখানে লেখা আছে, কি লেখা আছে একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবা। এখানে যে হচ্ছে লিটারারি এলিমেন্টস, এখন আমাদের কিছু লিটারারি এলিমেন্ট শিখতে হবে, যেমন হচ্ছে এই যে রাইমিং স্কেম, ইমেজ অথবা মেটাফোর। যে তার মানে হচ্ছে কোনো, তার মানে নয় যে কোনো কবিতার ভিতরে রাইটারের ভিতরে ইমাজিনেশন থাকে এবং এই ইমাজিনেশনটাকে তোমাকে বর্ণনা করা দরকার। যেমন এখানে লিটারারি এলিমেন্টসগুলো সিমিলি হতে পারে, মেটাফোর হতে পারে, ইমেজেস হতে পারে, যেটাকে ইমেজারি বলা হয়। রাইমিং স্কেম মানে হচ্ছে ওইটা কোন ছন্দে লেখা হয়েছে, কিভাবে লেখা হয়েছে, এ এ বি বি এরকম টাইপসের কিছু কিনা, এই বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে। তারপর লেখা আছে do you think, তোমার কি মনে হয় the use of literary elements make the poem interesting, এটাকে ইন্টারেস্টিং করেছে কিনা। এই লাস্টের দুইটা কোশ্চেন এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটাকে একটু আনসারটা ভালো করে পড়ে নিও। ওকে, তারপরে আমরা চলে যাই, লেখা আছে let's imagine a nature walk, তুমি একটা ওয়াককে চিন্তা করো, এটা তোমাদের দলগত কাজ ছিল, ভেরি ভেরি বেশি একটা ইম্পর্টেন্ট না। তাহলে হচ্ছে এখানে ক্রসিং the বার, এই কবিতাটার ভিতরে তুমি এখান থেকে ইমেজারি বের করার চেষ্টা করবা, কোনো লিটারারি এলিমেন্টস আছে কিনা এটা বের করার, দুইটা মাত্র কবিতা রয়েছে, একটু পড়ার চেষ্টা করো। আর এইখানে যে ব্যাপারটা রয়েছে যেমন আছে read the following summary of the poem for your better understanding and answer the following question, এবং কোশ্চেনগুলোকে আনসার করার চেষ্টা করো। এখানে লেখা আছে do you think the symbol helps, এখানে কিছু সিম্বল দেওয়া রয়েছে, এই সিম্বলগুলোকে তোমাকে আসলে কোনো সাহায্য করছে কিনা এটা বোঝা। যেমন এখানে সিম্বল আমি দু একটা বের করে দিতে পারি, যেমন ইভিনিং স্টার, এটা হচ্ছে মানুষের জীবনের শেষ সময়কে এখানে তুলনা করার চেষ্টা করছে, এটা মেটাফরিক ব্যবহার। যেমন আমাদের সন্ধ্যা শেষ হওয়া মানে দিন শেষ হয়ে যায়, আমাদের জীবনের শেষের সময়টা ঠিক এমন হবে। তারপর হতে পারে এই যে ক্লিয়ার কল, এটাও হচ্ছে একদম স্পষ্ট একটা ডাক মৃত্যুর জন্য, এটা কবি যেটা চিন্তা করছেন, লিখছিলেন কে, আলফ্রেড লর্ড টেনিসন। ওকে, এটা একটু ভালো করে দেখো। তারপরে হচ্ছে আমাদেরকে জন কিটসের আরেকটা কবিতা দেওয়া রয়েছে on the grasshoppers and cricket, এখান থেকে তোমরা ইমেজারি বের করতে পারো, মানে এই কবিতাটা পড়ার পরে তোমার মাইন্ডে কোন ধরনের ইমেজ আসে এই বিষয় নিয়ে কথা বলছে। যেমন এখানে হট সান, তুমি হট সানের কথা মনে পড়লে সেই গ্রীষ্মের কোনো একটা সানের কথা মনে পড়বে যখন রোদ অনেক প্রখর থাকে।
তুমি সইতে পারো না। অথবা এখানে আরও অনেক কিছু রয়েছে, যেমন কুলিং ট্রিজ, যে গাছের শীতল ছায়া, এগুলো তুমি মনে করতে পারো, তোমার মাইন্ডের ভিতরে যে ইমেজটা আসে। ডিলাইটস মানে আনন্দ, এটা তোমার অডিওটরি। তারপর প্লিজেন্ট উইট, কোনো একটা ঝোপঝাড়ের কথা বলা হয়েছে, এগুলো এক একটা ইমেজ, জাস্ট এগুলো একটু বের করার চেষ্টা করো। যদি তোমরা না পারো এগুলো, তারপরে এই কলামটাকে একদম 100% মুখস্থ করে রেখো, এখান থেকে আসতে পারে। ওকে, তারপরে দেখো that can visualise, মানে এই ব্যাপারটা হচ্ছে এই 2.4.1, এটা আমি সহজে বোঝানোর চেষ্টা করি। হচ্ছে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাঠে তার হাঁটু জল থাকে। আমি দুইটা লাইনে বলি, এখান থেকে আমাদের ইমেজ বের করতে হবে, মানে এই কবিতাটা পড়ার পরে তোমার মাইন্ডে কোন ধরনের ইমেজ আসে এগুলো বের করে দিতে পারে। যেমন তোমার এখানে কোন কোন ছবিটা ভেসে উঠবে তোমার মনে মনে, যেমন ছোট নদীর কথা মনে পড়লে তোমার মাইন্ডে একটা ছোট নদী চলে আসে। বৈশাখ মাস বলতে আসলে এটা তো বৈশাখ মাসে তোমার হয়তো মনে পড়তে পারে ওই সময় চিত্রটা কেমন। হাঁটু জলের কথা মনে পড়লে কি হাঁটু জল মানে জল হাঁটু পর্যন্ত থাকবে, তাই না? গরু, এই তারপর হচ্ছে গাড়ি, এগুলো সব ইমেজারি। জাস্ট এই ইমেজারিগুলোকে তোমাকে একটু মাইন্ডে রাখতে হবে। পরেরটা যাই, the sense of beauty. এখানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এখানে দুইটা বিষয়ের নাম দেওয়া রয়েছে, একটা হচ্ছে সাজেক ভ্যালি আর একটা হচ্ছে কক্সবাজার। এখান থেকে তুমি কোনটাকে বেছে নিবা এবং এটার পক্ষে বিপক্ষে তুমি যুক্তি দিয়ে একটা এসে লিখতে হবে এবং এটা লিখতে হবে। সো এখান থেকে একটা এসে পড়া শেষ করে ফেলবা। এই যে লেখা আছে, how have you made your choices from the above two tourist destination অথবা টুরিস্ট অ্যাট্রাকশন, এই অ্যাট্রাকশন দুটোর ভিতরে তুমি কোনটাকে বেছে নেবা। ওকে, সো এটার ভিতরে একটু নজর দিও। দেন হচ্ছে আমরা চলে যাব পরে লেখা আছে write a short text describing all the steps you have used in your choice making process. তোমার চয়েস মেকিং প্রসেসের ভিতরে তুমি কোন কোন বিষয়গুলো ব্যবহার করেছো এগুলো তুমি বর্ণনা করবা। এখানে যে কিছু জিনিস লেখা আছে এগুলা অতটা ইম্পর্টেন্ট না, তুমি ওইটা পড়লে হয়ে যাবে। এখন হচ্ছে আমাদের argumentative essay মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। এখন তোমাদেরকে একটা ব্যাপার একটু ক্লিয়ার করে দিই, তা হচ্ছে আমাদের মেইনলিভাবে নজর দিতে হবে হচ্ছে অপিনিয়ন ম্যাটার, যেটা ফ্যাক্ট এবং অপিনিয়নের ভিতরে। 2 নম্বরটা হচ্ছে tone নিয়ে আলোচনা করতে হবে। 3 নম্বর হচ্ছে argumentative essay. Argumentative essay নিয়ে তোমাদের একটা মাত্র বইয়ের ভিতরে দেওয়া রয়েছে, আর সেটা হচ্ছে যে স্টুডেন্টরা ক্লাসে অনলাইন ক্লাস করবে না অফলাইন ক্লাস করবে, এটার পক্ষে বিপক্ষে যুক্তি দিয়ে তোমাকে বোঝাতে হবে। সো argumentative essay কাকে বলা হয় এইটা একটু মুখস্থ করে নিও, যদিও স্যাররা কখনো তোমাদেরকে মৌখিক কোশ্চেন করে দেন যাতে তোমরা এটা আনসার করতে পারো। লেখা আছে an argumentative essay is a genre of writing in which you will argue for a reason or case. যখন তোমরা স্যারদেরকে বলবা তখন এখানে ইউর জায়গায় ইউ না লিখে এখানে উই বলার চেষ্টা করবা, কারণ স্যারদেরকে তো তুমি বলতে পারো না যেটা হচ্ছে আপনি আর্গিউ করবেন, বলবা যে আমরা আর্গিউ করি, we will argue for a reason or case. Okay, এটার ভিতরে একটু নজর দিও। দেন আমরা চলে যাব হচ্ছে এইখানে হচ্ছে একটা টপিকস দেওয়া আছে, এই টপিক্সের উপর একটা কোশ্চেনও দেওয়া রয়েছে। তো কিছু কোশ্চেন থাকতেই পারে যে ইন্ট্রোডাকশনের ভিতরে কি কি থাকে। ইন্ট্রোডাকশনের ভিতরে ইস্যু নিয়ে ইন্ট্রোডাকশন থাকে, তাই না? ইন্ট্রোডিউস the issue এই যে লেখা আছে, তারপরে এখানে ব্যাকগ্রাউন্ড থাকে, তারপর হচ্ছে কনসার্নিং একটা কিছু ইনফরমেশন দেওয়া থাকে, একটা থিসিস স্টেটমেন্ট থাকে, এই ব্যাপারটাকে মাথায় রাখলেই হয়ে যাবে। ওকে, তারপর একটা দেখি বডি প্যারাগ্রাফ ওয়ানের ভিতরে কি থাকে। এখানে তোমার পক্ষে যুক্তি দিবা, বডি প্যারাগ্রাফ টুতেও পক্ষে যুক্তি দিবা কেন তুমি ওইটা বলেছো। বডি প্যারাগ্রাফ থ্রির ব্যাপারটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার। এখানে হচ্ছে কিছু কি কাউন্টার আর্গুমেন্ট থাকে, মানে তুমি যে পক্ষে কথা বলছো এটার বিপক্ষে মানুষ কথা বললে তুমি কোন ধরনের সেন্টেন্স ব্যবহার করে তোমার যুক্তিকে সাপোর্ট দিতা, সেই ব্যাপারটা এখানে। কনক্লুশন, জাস্ট তুমি যা যা ইউজ করতা সেটা একটা সামারি তৈরি করে দিবা, জাস্ট এটাই শেষ। সো আমাদের আর্গুমেন্টেটিভ এসে লিখতে হবে। আর্গুমেন্টেটিভ এসে আমরা কি নিয়ে পড়বো? Can you imagine a world, তুমি কি একটা ওয়ার্ল্ডকে চিন্তা করতে পারো উইদাউট স্কুলস অ্যান্ড ক্লাসরুম, মানে এখানে অনলাইন অফলাইন হচ্ছে মেইন ফ্যাক্ট এবং সেটার উপরে ডিপেন্ড করে তোমাকে একটা আর্গুমেন্টেটিভ এসে তোমাদের বইয়ে দেওয়া রয়েছে। এই যে যেগুলো ইতালিক লেখা আছে এগুলো সব আর্গুমেন্টেটিভ এসের অংশ, এগুলোকে একটু নোট করে পড়ে নিও। জাস্ট এটা পড়লে এই অধ্যায়ের আর তেমন কোনো কাজ নেই। আশা করি এটাও বুঝতে পেরেছো। তারপরের অধ্যায়টা এখানে কিছু এমসিকিউ দেওয়া রয়েছে, যেমন প্রথম দিকে লেখা আছে what is the first part of an argumentative essay, argumentative এসের প্রথম পার্ট কোনটা? ইন্ট্রোডাকশন। ওকে, এরকম করে প্রত্যেকটাকে করে নিও। তারপরে which of the describes the topics of an argument, argumentative এসের টপিক্সগুলোকে কিসের মাধ্যমে বর্ণনা করে। সো এখানে টপিক্সটা আসলে কি নিয়ে কথা বলে এই ব্যাপারটা তোমাদেরকে 100% জানতে হবে। ওকে, সো তো এখানে এই যে লেখা আছে এক্সপোজিটরি স্টেটমেন্ট, এটা আনসার হবে, এটা you know I think. So আচ্ছা, আমরা চলে যাই পরের অধ্যায়টা চলে যাই। এখানে একটা ব্যাপার দেয়া আছে তৃতীয় অধ্যায় the sense of beauty নিয়ে একটা আর্গুমেন্টেটিভ এসে লেখা আছে। যেমন এটা হচ্ছে ইন্ট্রোডাকশন, তারপরে একটা বডি প্যারাগ্রাফ 1, তারপরটা body paragraph 2, body paragraph 3, লাস্টে হচ্ছে কনক্লুশন। তার মানে এইখানে যেটা আর্গুমেন্টেটিভ এসে দেওয়া আছে এটার প্যারাগ্রাফ আছে কয়টা? 5টা প্যারাগ্রাফ রয়েছে। দেখো এটা একটু মাথায় রাখবা, যে কোনো আর্গুমেন্টেটিভ এসের ভিতরে কয়টা প্যারা আছে আগে সেটা কাউন্ট করবে, 1 2, তারপর হচ্ছে 3 4 5। 5টা প্যারাগ্রাফ থাকা মানে হচ্ছে প্রথমটা ইন্ট্রোডাকশন, শেষেরটা কনক্লুশন। That means এখানে 5টা প্যারাগ্রাফ, তার মানে বডি প্যারাগ্রাফ আছে 3টা। প্রথমটা হচ্ছে এই body paragraph 1, body paragraph 2, body paragraph 3। প্রথমটা হচ্ছে এইখানে হচ্ছে রাইটার তার পক্ষে কথা বলেছে। দেখো এইটা কি নিয়ে লেখা রয়েছে এখানে, এটা কি নিয়ে লেখা আছে এটা জানা দরকার। The sense of beauty, তাই না? Balancing our inner and outer focus, মানে বিউটির উপরে আমাদের ইনার এবং আউটার ফোকাসটা পজিটিভ না নেগেটিভ, আমরা এটাকে আসলে ইনার থট চিন্তা করি নাকি আউটার থট চিন্তা করি, এটার পক্ষে বিপক্ষে যুক্তি দেওয়া রয়েছে। সো প্রথম দুইটা হচ্ছে কনসেন্ট দিয়েছে, এখান থেকে আসলে তেমন একটা কিছু পড়তে হবে না, জাস্ট এখানে তথ্যগুলো একটু পড়ে নাও। কিন্তু হচ্ছে আমাদের এখানে সেন্টেন্স মেকিং এর উপরে জোর দিতে হবে এখানে। ওকে, এখানে সেন্টেন্স মেকিং কোনগুলো তাহলে, এই যে প্রথমটা যেমন এখানে কি লেখা আছে ট্রান্সেন্ড মানে ছাড়িয়ে যাওয়া, তাই না? এটার এই যে সিনোনিমটা সামনে দেওয়া আছে সারফাস, তারপর একটা সেন্টেন্স মেক করে দিয়েছে তোমাকে, ঠিক এটা দিয়ে এরকম সেন্টেন্স মেক করে। যেমন এখানে ইনেট, ইনেট মানে হচ্ছে সহজাত বা মৌলিক। সো এটা কোন শব্দের সাথে মিলবে এটা আগে খুঁজে বের করতে হবে। এটার সাথে মিলবে হচ্ছে ইনবর্ন মানে জন্মগত, এবং এখান থেকে একটা সেন্টেন্স মেক করে এই ঠিক সামনের বক্সে লিখতে হবে। তার মানে তোমাদের এই শব্দগুলো দেওয়া থাকতে পারে, বলা হতে পারে যে এখান থেকে কিছু তোমাদের সেন্টেন্স মেক করে দাও। ওকে, সো এই বক্সটাকে অনেক ভালো করে পড়ে নিও। তারপরে আমরা চলে যাব হচ্ছে এখানে কাউন্টার আর্গুমেন্ট নিয়ে কিছু কথাবার্তা বলা আছে, এগুলো দরকার নেই। পরে দেখি balancing our inner and outer focus, এইটা নিয়ে কিছু তথ্য দেওয়া রয়েছে, এটাকে সামারাইজ করতে বলছে, মানে ওই যে তথ্যটা দেওয়া আছে এটার একটা সামারি মুখস্থ করে ফেলবা। সামারিটা যদি তোমরা না পারো আমাকে জানিও, আমি তোমাদেরকে একটা সামারি লিখে দিব। ওকে, সো তারপরে আমরা চলে যাচ্ছি সামনের দিকে। এখন পরবর্তী tone ইন স্টেটমেন্ট সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এখানে খাতাটা হাতে রাখো এবং প্রথম এক কিছু তথ্য দেওয়া আছে, লেখা আছে why did the math book look sad, কেন ম্যাথ বইটাকে এত স্যাড মনে হচ্ছে? Because it had too many problems, because এটার অনেক সমস্যা রয়েছে। এখন এইটা তোমার কাছে কোন ধরনের tone মনে হয়? tone মানে হচ্ছে তোমার কথা বলার ভঙ্গি। এখন তোমার এখানে যে রাইটার যে কথাটা বলেছে এটা কি sad mood, happy mood, excited mood বা হিউমারাস মুড? এখন যেহেতু ম্যাথ বইয়ের কোনো নিজস্ব কোনো ফিলিংস নাই, তাই না? যেহেতু এটা একটা বস্তু, তার মানে এটা স্যাডও হতে পারে না, হ্যাপিও হতে পারে না, এক্সাইটেড হতে পারে না। হিউমারাস মানে হচ্ছে হাস্যরসাত্মক, মানে এটা হাসির একটা কথা, ঠিক আছে? তো তোমাদেরকে এখান থেকে এই টোনটাকে সিলেক্ট করতে হবে। পরেরটা লেখা আছে যে Earth is mainly covered by water, তারপরে অ্যাবাউট 70%, এখানে যা যা লেখা আছে, মানে এখানে তোমাকে কোন ধরনের মুড শো করছে, স্যাড, হ্যাপি, তারপরে curious, humorous, give you information. এখানে যে পাঁচটা টোনের কথা বলা হয়েছে, গিভ you information, এটা একটা ইনফরমেশন দিয়েছে তোমার কাছে, I think তুমি এটাই মনে করবা, তো এটাই লিখবা। দেখো নতুন কারিকুলামের ব্যাপারটা হচ্ছে যে তুমি একটা বিষয় নিয়ে কি চিন্তা করতেছো, তোমার এটার পক্ষে বিপক্ষে তোমাকে অবশ্যই তোমার আইডিয়াটাকে এস্টাবলিশ করতে হবে। যে এটা তোমার কাছে যদি মনে হয় যে হিউমারাস অথবা কিউরিয়াস, কেন কিউরিয়াস মনে হচ্ছে এটার পক্ষে তুমি যুক্তি দিতে পারলে you are right. যদি তুমি তারপরে গিভ you ইনফরমেশনটা তোমাকে ইনফরমেশন দিয়েছে, এটা যদি তোমার কাছে মনে হয় তাহলে তুমি জাস্ট এটাকে যদি তুমি বোঝাতে পারো সেটার জন্য এটা রাইট। ওকে, সো তোমাকে জাস্ট এটাকে ক্লিয়ার করে দিতে হবে যে আসলে এটা তুমি কাছে কি মনে করতেছো। The capital of Greece is Athens, এটা নিয়ে কিছু কথা বলা আছে। এখন এটা তোমার কাছে কি মনে হচ্ছে, গিভ you any information, অথবা এটা তোমার কাছে কি মনে হচ্ছে কিউরিয়াস, ঠিক আছে, অথবা স্মাইল অর হ্যাপি, তোমার কাছে কোন টোনে লেখা আছে, এই তিনটা সেন্টেন্স একটু ভালো করে পড়ে নিও। ওকে, আমি এখানে তিনটা সেন্টেন্স দিয়ে দিয়েছি, বই থেকে ভালো করে পড়লে আর ব্যাপারগুলো একটু ক্লিয়ার করলে কিছু tone জানা দরকার। এখানে আমরা যে কটা tone শিখছি, sad, happy, curious, humorous, give me information, excited, তারপর আরও দু একটাই শিখলাম, সে হচ্ছে আরটা হচ্ছে স্মাইল, তাই না, অর হ্যাপি। এরপরে যে সব থেকে বেশি এই যে অংশটা দেওয়া আছে এটা বেশি বেশি ইম্পর্টেন্ট। যেমন লেখা আছে the fluffy white clouds floated in the bright sky, bright blue sky. So এইটা তোমার কাছে কোন tone মনে হচ্ছে এটা তোমাকে বোঝাতে হবে। এটা যেহেতু একটু হালকা বর্ণনা করেছে সো আমরা ডেসক্রিপটিভ দিতে পারি। এটা কেন ডেসক্রিপটিভ দিচ্ছে I think তোমরা জানো, এটা ডেসক্রিপটিভ কারণ হচ্ছে এটা ওই যে ফ্লাফি স্কাইটাকে কি করছে, বর্ণনা করছে। Every mistakes is an opportunity to learn new Learn and grow. Okay, so কোনো একটা মিস্টেক হচ্ছে কোনো নতুন কিছু শেখার জন্য অথবা উন্নত করার জন্য একটা তাহলে এটা তোমার কাছে কি মনে হচ্ছে? রিফ্লেকটিভ, কিউরিয়াস, পারসিউসিভ, ইন্সপায়ারেশন। অবশ্যই এটা ইন্সপায়ারেশন, তাই না? এটা ইন্সপায়ারেশনাল দিবা। ওকে, এইখানে ব্যাপার হচ্ছে যে আমাদের মাথায় রাখতে হবে যে কিউরিয়াস, এখানে পাঁচটা টোনের দেওয়া হচ্ছে, এই পাঁচটা টোনই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই পাঁচটা tone সম্পর্কে এটা আমরা কোনো একটা সেন্টেন্স কেন কিউরিয়াস tone, এটা তোমার কাছে কেন কিউরিয়াস মনে হচ্ছে, এটার কারণটা তুমি মুখস্থ করে ফেলো, তাহলে দেখবা এখানে কোনো সমস্যা নেই। কিউরিয়াস tone কি, রিফ্লেকটিভ tone কি, পারসুয়েসিভ tone কি, এই tone সম্পর্কে একটু তথ্য শেখো, তাহলে এখানে কাহিনী শেষ, এখানে নিয়ে আর তেমন একটা কোনো কাহিনী হবে না। তারপর লেখা আছে নাও টোনালি, tone হচ্ছে কি, tone এখানে এই যে লেখা আছে tone is a literary device, এবং এটা সম্পর্কে এই যে কিছু তথ্য দিয়েছে, tone কাকে বলে এটা একটু মুখস্থ করে ফেলো, এটা তোমাদের প্রেজেন্টেশনের জন্য অনেক ইম্পর্টেন্ট। ওকে, তারপর হচ্ছে রাইটাররা কোন কোন বিষয়গুলো মনে রাখেন যখন কোনো কিছু tone না কি এটা বোঝে, যেমন চয়েস অফ ওয়ার্ডস দেওয়া রয়েছে, তারপরে দেওয়া হচ্ছে ভয়েস অফ অথর্স, ফিলিংস, এবং তারপর লেখা আছে ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজ। আমরা জানি ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজগুলো কি কি, এই যে সিমিলি, মেটাফোর, tone, এই টাইপসের যে বিষয়গুলো, এগুলো সব হচ্ছে ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজ। ওকে, তারপরে আমাদের টোনের ভিতরে ফর্মাল ইনফর্মাল tone সব থেকে ইম্পর্টেন্ট, দাগ দিয়ে রাখো এগুলো। তারপরে নন অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ এইসব tone তোমাদের আসবে না। tone ইন অফ ট্রায়াম্পেন্ট মানে হচ্ছে বিজয়ের tone, যেখানে হচ্ছে জয় যুক্ত কোনো কিছু বোঝাবে, তখন tone অফ ট্রায়াম্পেন্ট ইউজ করবা। Bitter tone, calm and thoughtful tone, এই থটফুল টোনটাকে মুখস্থ করে রাখতে পারো। তারপরে হচ্ছে অ্যামিউজমেন্ট tone, এক্সাইটমেন্ট, এগুলো আসলে তেমন একটা প্রয়োজন নেই। ওকে, তারপরে এই যে এই অধ্যায়ের ভিতরে ইম্পর্টেন্ট বিষয়গুলোর ভিতরে অন্যতম হচ্ছে এটা, তা হচ্ছে joining to a club R extracurricular activities can help you develop new skills and make friends. এটা কি পারসুয়েসিভ tone, এটা কেন পারসুয়েসিভ tone, এটা নিয়ে এখানে কিন্তু যে কিছু তথ্য দেওয়া আছে। প্রত্যেকটা tone কেন এই tone, এটার কারণ তোমাকে এখানে লিখতে হবে, এই ফ্লকটাকে মুখস্থ করে ফেলো, তাহলে আর কোনো কাজ সমস্যা নেই। জেন অস্টেন নিয়ে কিছু লেখা আছে, জেন অস্টেনের হচ্ছে মিস্টার কলিংস নিয়ে কিছু কথা বলা আছে, এই যে প্রাইস অ্যান্ড প্রিজুডিস, এটা নিয়ে বেশি একটা দরকার নেই। এখানে হচ্ছে মিস্টার কলিংসের যে তথ্যে বিষয় নিয়ে কথা বলা হয়েছে, এটার তাকে অপমান করা হয়েছে, হিউম্যারাস টোনে কথা বলা হয়েছে। এখানে লেখা how was the Mister Collins, এই কোশ্চেনগুলো মুখস্থ করে ফেলো, তাহলে আর ঝামেলা নেই। তারপর হচ্ছে আমাদের এই যে রাইটার্সের যে tone, authors tones about the text, ওই যে মিস্টার কলিং নিয়ে যে বিষয়গুলো লেখা আছে এখানে কিছু দেওয়া আছে, এটা একটু পড়ে নিও। এখান থেকে জাস্ট টোনগুলোকে বের করে নিও, যে writers abouts feelings towards Mister Collins are characterized a mixture of এই যে irony, criticisms and perhaps a touch of amusement, যেখানে আমার যারা পড়ছে এদেরকে অনেক মজা দিচ্ছে, এই ব্যাপারটা এখানে বোঝানোর চেষ্টা করেছে। ওকে, তারপরে এই যে কিছু কোশ্চেন দেওয়া আছে, ফলোয়িং কোশ্চেন্সগুলোকে মুখস্থ করে ফেলো, শেষ, এগুলোতে আর ঝামেলা নেই। তারপরের ব্যাপার হচ্ছে এলউইন ব্রুকস হোয়াইটের একটা তথ্য দেওয়া রয়েছে, শার্লটস ওয়েবের, এখানে দেখছিল হচ্ছে পিস অ্যান্ড অ্যাকসেপ্টেন্স টোনে এই কথাগুলো সব বলা হয়েছিল। এখানে বাট I feel peaceful, এখানে তোমাকে যে বিষয়গুলোর উপরে ফোকাস করতে হবে তা হচ্ছে লেখা আছে what Emotions does the speaker convey towards Wilbur in the passage? উইলবারের প্রতি তার কোন ধরনের ইমোশন ছিল, এই তথ্যগুলোকে একটু পড়ে নিও। ওকে, এইখানে হচ্ছে এই যে জাস্ট এইখানে এই তথ্যর থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে এখানে ওই যে প্যাসেজটার ভিতরে কি কি বিষয় আছে, the tone of optimism কোনটায় ছিল, the tone of affection and care ছিল কোনটার ভিতরে, the tone of challenge and hardship মানে কোটার ভিতরে অনেক বাধা বিপত্তি ছিল এটা বোঝানোর চেষ্টা করছে, the tone of comfort and security কোন জায়গায় একজন মানুষ নিরাপত্তার ভিতরে ভুগতেছিল, ঠিক আছে। ফর্মাল ইনফর্মাল tone নিয়ে দুইটা টেক্সট দেওয়া রয়েছে, যে মিস্টার কলিং নিয়ে লেখা আছে আর হচ্ছে উইলবারকে নিয়ে লেখা আছে, এই শার্লট ওয়েবের ভিতরে উইলবার রয়েছে এবং শার্লট, এই দুজনকে নিয়ে এই যে দুইটা টেক্সট দেওয়া রয়েছে, এই টেক্সট থেকে তোমাকে এই ফর্মাল ইনফর্মাল এবং choice of words, voice of authors, mood এগুলো নিয়ে একটু পড়ে নিও। ওকে, তারপর লেখা আছে পোয়েম, এটা বেশি বেশি একটা ইম্পর্টেন্ট না, এটা বাদ দিয়ে দেই। Okay, expressing a solution to a problem, কোনো একটা সমস্যার সমাধান নিয়ে তোমাকে একটা এসে লিখতে হবে, মানে প্রবলেম সলভিং এসে অথবা প্রবলেম সলিউশন এসে। এখানে কিছু টিক দেওয়া রয়েছে, এগুলো বেশি একটা ইম্পর্টেন্ট না, পড়তে হবে না। সো এখানে লেখা আছে the writing techniques for problem solution text, এখানে তুমি কি কি টেকনিক অবলম্বন করবা তাই নিয়ে লেখা আছে, একটা ইন্ট্রোডাকশন দেওয়া রয়েছে, তারপর বডি প্যারাগ্রাফ 1 যেখানে তুমি সমস্যা নিয়ে কথা বলবা, তারপরে সলিউশন নিয়ে কথা বলবা 3 নম্বরটায়, 4 নম্বর, তার মানে একটা প্রবলেম সলিউশন টেক্সটের ভিতরে 4টা প্যারা থাকে, এটা মাথায় রাখবা। তারপরের দিকে আমরা চলে যাব, তারপরে আসলে কি বিষয় রয়েছে আমাদের যেগুলি করতে, এখানে একটা প্রবলেম সলভিং একটা বিষয় দিয়ে লেখা আছে, এটা একটু পড়ে নিও ভালো করে যাতে তোমাদের তথ্যগুলো দিতে সহজ হয়। এখন এই পর্যন্ত যেগুলো আলোচনা করেছি এর ভিতরে এই যে লাস্ট অধ্যায়ে এই টেক্সটটাকে একটু ভালো করে পড়বা। এখানে কমিউনিকেশনের ইফেক্ট নিয়ে কথা বলা হয়েছে, কেন কমিউনিকেশন ইম্পর্টেন্ট, কমিউনিকেশন আমাদের লাইফে কি কি করতে পারে, অথবা একজন মানুষ কেন কমিউনিকেশন করতে পারে না, এবং একজন মানুষের কমিউনিকেশন কিভাবে ডেভেলপ করে, যে রোল প্লেয়িং অ্যাক্টিভিটিস বিষয় নিয়ে একটা কথা বলা আছে। এই প্যাসেজটাকে একটু পড়ে নিও, আর এই প্যাসেজগুলো যদি তোমরা না জেনে থাকো, সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই জেনে নিও। ওকে, তারপরে এখানে আমরা যদি এটা দেখি, লেখা আছে read the following concept terms in the first column and the second column description লেখা আছে, এটা নিয়ে কলাম এবং টেক্সট। তারপরে তোমাকে এটাকে কি করতে হবে, ম্যাচ করতে হবে, ম্যাচিংটা পড়ে নিও, এটা হুবহু কমন আসতে পারে। ওকে, সো এই পর্যন্ত যতটুকু বর্ণনা করা হয়েছে অলমোস্ট ডান, এবং এখান থেকে 99% বিষয় কমন আসবে। তোমরা ব্যাপারগুলো নিয়ে ক্লিয়ার করো, আর যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, তাহলে আমি তোমাদেরকে ই করে দেবো। এখন লাস্ট ওভারভিউ হচ্ছে আমরা তাহলে কিসের উপরে নজর দিব, ফ্যাক্টস অপিনিয়নের উপরে নজর দিব, টোনের উপরে নজর দিব, আর্গুমেন্টেটিভ এসের উপরে নজর দিব, আর পোয়েমগুলোর ভিতর থেকে মেটাফোর, ইমেজারি এটার উপরে একটু নজর দিব। এবং তারপর একটা ব্যাপার হচ্ছে যে আমাদের কাছে কেন এটা অপিনিয়ন মনে হয়, কেন এটা ফ্যাক্ট মনে হয়, এই বিষয় নিয়ে আমাদের তথ্য অবশ্যই জানতে হবে। তারপর হচ্ছে রাইটার্সের অপিনিয়নটা তোমার মনের ভিতরে কোন ধরনের ইনফ্লুয়েন্স তৈরি করছে এটা নিয়ে একটু পড়ে নিও।
তারপর আরেকটা ব্যাপার মাথায় রাখতে পারো, তা হচ্ছে আর্গুমেন্টেটিভ এসের ভিতরে কয়টা প্যারা থাকে, ইন্ট্রোডাকশনের ভিতরে কী কী থাকে, কনক্লুশনের ভিতরে কী কী থাকে, বডি প্যারাগ্রাফ 1, 2, 3-র ভিতরে কী কী থাকে, এই বিষয়গুলো। আর লাস্টে একটা ছিল, একটা মাত্র প্রবলেম সলিউশন এসে দেওয়া রয়েছে, এটা পড়ে নিও, আর্গুমেন্টেটিভ এসে পড়ে নিও। জাস্ট দেখবা পরীক্ষাটা অনেক স্মুথ হবে এবং সাকসেসফুলি তোমরা একটা ভালো মার্ক ক্যারি করতে পারবা। So thank you so much for listening me till last. ধন্যবাদ class 9 student, good luck for your upcoming examination.